গুঞ্জন ছিল অনেকদিন ধরেই, টলিগঞ্জে নাকি ডুবে ডুবে জল খাচ্ছেন দেব আর রুক্মিণী। তবে স্বভাবসিদ্ধভাবে দুজনে বলে চলেছিলেন যে তারা শুধুই বন্ধু। সম্প্রতি একসঙ্গে ছবি করায় আরও প্রকট হয়েছে দেব রুক্মিণীর চোরা প্রেম কাহিনী। তবে এই বাজারেও বেশ সুকৌশলে প্রশ্ন এড়াচ্ছেন টলিউডের জনপ্রিয় নায়ক দেব আর নবাগত রুক্মিণী। তবে আগুন কি আর ছাই চাপা দেওয়া যায়? ক্যামেরায় ধরা পড়ল দুজনের ঘনিষ্ঠতার প্রমাণ। ইন্টারভিউ চলাকালীন এক সাংবাদিকের চোখে পড়ে যায় রুক্মিণীর হাতের ট্যাটু। না, যেমন তেমন ট্যাটু নয়, একেবারে খোদাই করে প্রেমিকের নাম হাতে লিখেছেন রুক্মিণী। হ্যাঁ, তার ট্যাটুতে লেখা দেব। স্বভাবে মিষ্টি আর সুন্দরী এই নায়িকা কম দিনেই যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। আগে থেকেই মডেলিং জগতে জনপ্রিয় মুখ রুক্মিণী। এবার রাজের পরিচালনায় দেবের প্রযোজনায় তৈরি হয়েছে চ্যাম্প, আর তাতেই রয়েছে দেবের বিশেষ বান্ধবী রুক্মিণী। দেব আগেই জানিয়েছিলেন রুক্মিণী তার বান্ধবীর থেকে অনেকটা বেশি। সোমবার চ্যাম্পের প্রমোশনে দেখা গেল রুক্মিণীর হাতের একটি ট্যাটু, যা একেবারে স্পষ্ট করে দিল যে রুক্মিণী সত্যিই দেবের বিশেষ বান্ধবীর থেকেও অনেকটা বেশি। ট্যাটুতে লেখা আছে দেবের নাম। রুক্মিণীর বাঁ হাতে করা এই ট্যাটু অনেক নিন্দুকের মুখে ছাই দিয়ে দিল। যারা এতদিন ভাবছিলেন সত্যি দেব প্রেম করছে কিনা, তাদের জন্য এই ট্যাটুই যথেষ্ট। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।